শতাব্দী প্রাচীন গয়েরকাটা হাটের সামগ্রী নিলাম নিয়ে ধোঁয়াশা, চুরির অভিযোগ বিরোধীদের। জানেন না জলপাইগুড়ি জেলা পরিষদের সভাপতি থেকে শুরু করে এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের উদ্যোগে গয়েরকাটা নির্মাণ করা হবে নতুন মার্কেট। অনেক আগেই ঘোষণা করেছে জলপাইগুড়ি জেলা পরিষদ। কাজের টেন্ডার ঘোষণা হতেই ভেঙে ফেলা হলো শতাব্দী প্রাচীন গয়েরকাটার পুরনো হাটের দোকান ঘরের শেড। আর তাতেই সমস্যায় পড়েছেন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষরা। শেডের পুরনো সামগ্রী নিয়ম বহির্ভূতভাবে বিক্রির অভিযোগ উঠছে জেলা পরিষদের বিরুদ্ধে। বিষয়টি জানেন না খোদ জেলা পরিষদের সভাপতি থেকে শুরু করে এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং এলাকার অধিকাংশ মানুষ। তারপরেই প্রশ্ন উঠেছে, কি করে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই নিলাম করা হলো এই হাটের সামগ্রী? কেন গোপনে স্বল্প মূল্যে নিলাম করা হলো? এরকম একাধিক প্রশ্ন তুলছে বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে গয়েরকাটাবাসী। বিরোধীদের অভিযোগ, জেলা পরিষদের এক সদস্যের মদত রয়েছে এর পেছনে। এদিকে জেলা পরিষদে বিরোধী কোনো সদস্য না থাকায় শাসক দলের ইচ্ছে মতো কাজ করছে বলেই দাবি করে সঠিক তদন্ত দাবি বিরোধীদের। গোটা ঘটনা লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন তারা।
এখানে তাই ঘরে খুললে খুলতে লাগে, খুলে রাখতেছি।
উম, কারা বলছে এগুলো করতে?
এখন তারা বলছে আমি মিস্ত্রি আছে, মিস্ত্রি বলে চলো ওইখানে যাই, জেলা পরিষদের ঘর আছে ওইখানে খুলে জমা করবো।
তো এগুলো কোথায় নেওয়া হচ্ছে?
ওটা নয়, এইখানে খুলে এখানে রাখা হচ্ছে।
তো কে বলেছিল আপনাকে এগুলো খোলাতে?
এইটা সে ওই যে হাট মালিক কি কি বলে।
হ্যাঁ, আমরা শুনেছি যে গয়েরকাটা যে জেলা পরিষদের আন্ডারে যে হাটটি আছে সেটা আবার নতুন করে সংস্কার করা- করা হবে এবং পুরনো শেডগুলি আহ, ভেঙে ফেলা হবে। আর পুরনো শেডগুলির যে যাবতীয় সরঞ্জাম আছে সেটা আহ, নিলামের মাধ্যমেই আহ, বিক্রি হবে। কিন্তু দেখা যাচ্ছে যে শাসক দলের নেতারা কোনো নিলাম ছাড়াই সেগুলি হচ্ছে ভেঙে চুরে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এক কথায় বলা যায় যে গাঁও अभी तक बसा नहीं, ভিখারি ভিখ মাংনে হাজির, লুটেরা আহ, লুট করনে কে লিয়ে হাজির। তো এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একরাশ ধিক্কার জানাচ্ছি এরকম ন্যাক্কারজনক ঘটনায়। আমরা চাচ্ছি অনতিবিলম্বে আহ, নিলাম প্রক্রিয়া হোক, নিলাম প্রক্রিয়ার মাধ্যমে সেই পুরানো ঘরগুলি বিক্রি হোক এবং নতুন করে তাড়াতাড়ি হাটটি আহ, পুনর্নির্মাণ করা হোক।
না না, দেখুন, এটা জেলা পরিষদের হাট। আমিও শুনলাম, আমি ছিলাম না, আমি আজকে এসে আমিও শুনলাম যে এটা অকশন হয়েছে বলে আমি শুনছি। এবার সভাধিপতি নিজেই যদি বলে যে উনি জানেন না, তাহলে তো এটা রহস্যময় ব্যাপার হয়ে গেল।
হুম। মানে সেক্ষেত্রে কি মনে করছেন তাহলে এই যে প্রকাশ্য দিবালোকে চুরি হয়ে যাচ্ছে, তাহলে কারা এর সঙ্গে যুক্ত হতে পারে?
আমি এই ব্যাপারে বলতে পারবো, আমি দেখি জেলা পরিষদের সাথে কথা বলবো, জেলা পরিষদের আমাদের যারা আছেন তাদের সাথে কথা বলি, সেই ব্যাপারটা আমিও একটু শুনে নিই।
আমাদের কোনো চিঠি আসেনি, কোনো নোটিশ করেনি, আমরা কিছু জানি না সেই বিষয়ে। আমাদের কাছে এখন অবধি কোনো অভিযোগ আসেনি।
কারা ভাঙছে জানছেন না?
না, জেলা পরিষদের জায়গা নিশ্চয়ই জেলা পরিষদে ভাঙছে, ওরা দেখিয়ে গেছিলো কিছুদিন আগে।
কত টাকার কোটেশন হয়েছে জানেন?
কিছু জানি না আমরা এই বিষয়ে।
দিদি বলছিলাম গয়েরকাটা হাট শেডের যে বিষয়টা, সেখানে কি আপনাদের তরফে কোনো অকশন করা হয়েছে?
হ্যাঁ, এটা করা হয়েছে।
মানে কত টাকা সেটা হয়েছিল?
সেটা এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, মানে কারা নিয়েছে, কোন সংস্থা নিয়েছে এটা?
যারা টেন্ডারে যারা পেয়েছে তারাই নিয়েছে, যারা পেয়েছে প্রসিডিওর মাফিক।
কিন্তু হ্যাঁ, মানে সেখানকার স্থানীয় যারা প্রধান পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত তাদের কাছে কোনো তথ্য নেই, তারাও একটা বিষয়টা।
এবার দেখেন, মানে অনেক দীর্ঘদিন থেকে এটা পড়ে আছে। এবার সেই হাটটাকে আমরা আবার সেই ভেঙে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, সেই চুরি হওয়ার হাত থেকে আমরা সেটাকে অপশন করলাম।
আচ্ছা
অপশন করে আমাদের যে ফান্ড, ওন ফান্ড, সেই ওন ফান্ডে যাতে কিছু টাকা আমাদের আসে সেই ব্যবস্থাই আমরা করেছি এবং যে প্রসিডিওর দিয়ে করতে হয় সেটাই করেছি।
আচ্ছা, বলছিলাম এখান থেকে অভিযোগ উঠে আসছে যে মানে একেবারে গোপন ভাবে টেন্ডারটা মানে করা হয়েছে অকশনটা, সেখানে কোনো বিজ্ঞাপন বা এরকম কোনো কিছু দেওয়া হয়নি।
দেখেন, এই ধরনের বিরোধী তো থাকবেই, হ্যাঁ বিরোধী তো থাকবেই, দু একটা বিরোধী তো থাকবেই। সে গোপনভাবে হলে কিভাবে টেন্ডার, সে তাহলে অফিসকে জিজ্ঞাসা করতে হবে, অফিসে অফিসের প্রসিডিওর।
কিন্তু এই এই টেন্ডারের বিষয়ে প্রধান পঞ্চায়েতও তো জানে না।
আমাদের জেলা পরিষদের টেন্ডার আমরা কি প্রত্যেকটা আশিটা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আছে, তাহলে কি আমরা সেই আশিটা গ্রাম পঞ্চায়েতকে জানাবো যে আমাদের এই টেন্ডার হচ্ছে? এই টেন্ডার তো আমাদের যে প্রসিডিওরে হওয়া দরকার সেই প্রসিডিওরে হচ্ছে। এবার ওনারা যদি সেই টেন্ডার কিভাবে দেখে সেই অপশনে যদি যায় তাহলে ওরা নিজেরা বুঝতে পারে। আমরা তো সেইভাবে অ্যাড দিতে পারি না যে তোমার ওখানে এটা হচ্ছে, হ্যান এটা করতে যাচ্ছি। আমরা আমাদের নিয়ম মাফিক আমরা।